আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। বিশেষ করে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, দীর্ঘদিন ধরে যারা মালয়েশিয়ায় বসবাস করতেছেন, বাংলাদেশ থেকে অনেক বছর আগে আসছেন, কিন্তু এখনও অনেকেই আছেন তারা NID কার্ড বা স্মার্ট কার্ড বা জাতীয় পরিচয়পত্র করেননি। তো জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড, NID card এই তিনটা কিন্তু একই শব্দ। তো অনেকেই জাতীয় পরিচয়পত্র বললে বলে যে ভাই আমার স্মার্ট কার্ড নেই, আমার তো NID কার্ড নেই। তো যাই হোক, এই তিনটা শব্দ একই। আপনারা যেটা তিনটা তিন রকম মনে করেন, আসলে তিনটা তিন রকম না, একটাই। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, বাংলাদেশ হাই কমিশন NID কার্ডের সার্বিক যে সেবা তারা প্রদান করবে। তো আপনারা ইতিপূর্বে জেনেছেন যে মালয়েশিয়া ইএসকেএল অফিসে এতদিন যে সার্ভিসিং দিয়ে আসছিল, এখন মালয়েশিয়া হাই কমিশন জানুয়ারির 16 তারিখ থেকে তাদের কার্যক্রম প্রদান করবে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন তাদের, অর্থাৎ NID কার্যক্রম। তো NID কার্যক্রম করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, কি কি পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিও স্কিপ করে দেখলে পুনরায় আবার আপনারা কমেন্ট করেন, বিভিন্ন বিষয় জানতে চান। তো ভিডিওর ভিতরে কিন্তু আমি আপনাদের যেই অজানা প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকি, এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন, যেন নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনার কাছে নোটিফিকেশন যায়, আর তখনই দেখে নিতে পারবেন আমার চ্যানেলের ভিডিওগুলো। মূল বিষয়ে যাওয়ার আগে যে বিষয়টি আপনার সাথে শেয়ার করছি সেটি হচ্ছে, মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন, বিশেষ করে যারা NID কার্ড করেননি বা স্মার্ট কার্ড বা জাতীয় পরিচয়পত্র করেননি, যাদের এমআরপি পাসপোর্ট রানিং আছে। তো এমআরপি পাসপোর্ট যেহেতু রানিং আছে, অনেকের মেয়াদ আছে 2 বছর, 3 বছর, 5 বছর, অনেকের মেয়াদ আছে। তো এই মেয়াদ থাকা অবস্থায় আপনি যদি ই পাসপোর্ট করতে চান সেটাও করতে পারেন। কারণ ই পাসপোর্ট করতে হলে আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন লাগবে অথবা NID কার্ড লাগবে। তো এমত অবস্থায় শুধু ই পাসপোর্টের ক্ষেত্রে যে NID লাগবে এমন নয়, বর্তমানে কিন্তু আমরা যারা বাংলাদেশে আছি আমাদের প্রতিটা ক্ষেত্রে কিন্তু NID ছাড়া চলে না। আপনি যে কোনো কাজে কর্মে যাবেন বাংলাদেশে, আপনার প্রথমে তারা চাইবে NID আছে, NID লাগবে। আপনি যে কোনো কাজকর্ম করতে যাবেন, আপনি জমি ক্রয় করবেন, বিয়ে শাদী করবেন, আপনি কোনো কাজকর্ম করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, লোন নেবেন, ব্যাংক অ্যাকাউন্ট করবেন, যে কোনো ক্ষেত্রে আপনার NID কার্ডের প্রয়োজন। একটি সিম কিনবেন, তারপর আপনার NID, জন্ম নিবন্ধন দিয়ে হবে না এবং পাসপোর্ট দিয়েও হয় না। তো যাদের এমআরপি পাসপোর্ট আছে তারা মালয়েশিয়ায় যেহেতু অনেকেই আছেন, ভিসা আপনার রানিং আছে, যারা বৈধভাবে আছেন বা অনেকেই আছেন অবৈধ, আগে ভিসা ছিল এখন ভিসা নেই, যে যেভাবে থাকেন না কেন, আপনার ভিসা যদি পেতে চান মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে, তাহলে অবশ্যই আপনার যে এমআরপি পাসপোর্ট আছে, এই এমআরপি পাসপোর্টের সাথে হুবহু মিল করে আপনাকে NID করতে হবে।
NID করার আগে অবশ্যই আপনাকে করতে হবে জন্ম নিবন্ধন। তো জন্ম নিবন্ধন এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে করবেন। NID যখন করবেন তখন যে আপনার এমআরপি পাসপোর্ট আছে বা জন্ম নিবন্ধন আছে সব কিছু মিল রেখে আপনাকে NID করতে হবে। তো এখন একটি কথা আছে, মালয়েশিয়ায় অনেকে আগে যখন আসছেন এমআরপি পাসপোর্ট করে আসছেন, তখন আপনার যে বাবা মার নাম দিছেন, আপনার বাবা মা এখন দেশে আছে, আপনি মালয়েশিয়া ছিলেন, আপনার বাবা মা কিন্তু আপনার আগেই কিন্তু তার NID করে ফেলছে। তো এমত অবস্থায় দেখা গেছে এখন যদি আপনি এমআরপি পাসপোর্টের সাথে মিল করে NID করতে যান, তাহলে কিন্তু আপনার বাবা মার নামের সাথে কিছুটা বানান এদিক সেদিক হয়ে থাকে। আর এই জন্যই পড়তে হয় মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন ই পাসপোর্ট করতে গেছেন, ইতিপূর্বে অনেকেরই সমস্যা হয়েছে, যেমন তাদের বাবা মার NID কার্ডের সাথে বর্তমানে যদি এমআরপির মিল করতে চায় তাহলে সেটা মিলতেছে না এবং ই পাসপোর্টও করতে পারতেছে না। তো এখন যদি এমআরপি পাসপোর্টের সাথে তার বাবা মার নাম বানান সঠিক করতে চায় তাহলে কিন্তু তার বাবা মার যে NID আছে সেটাও কিন্তু সংশোধন করতে হবে। তো এমতো অবস্থায় কিন্তু অনেকের এই সমস্যাগুলো আছে। তো যাদের ভিসা রানিং আছে, যারা ভিসা করবেন বা যাদের ভিসা নাই, এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে অবশ্যই আপনাকে NID করতে হবে। তো বয়স, নাম, ঠিকানা এবং বাবার নাম, মায়ের নাম সব কিছু আপনার বানান ঠিক রাখতে হবে। যদি কোনো সমস্যা হয় আপনার নামের ক্ষেত্রে বানান ভুল হচ্ছে, যেমন আপনি মনে করেন এমআরপি পাসপোর্টে আছে এক, এখন NID করছেন অন্য এক, বা এমআরপি পাসপোর্টে আছে বয়স এক, এনআইডিতে বয়স অন্যরকম করছেন বা কমাইছেন বাড়াইছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি মালয়েশিয়া ইমিগ্রেশনে যখন আপনি ভিসা প্রসেসিং করতে যাবেন, যখন আপনি ই পাসপোর্ট করতে যাবেন, ই পাসপোর্ট জমা দিয়ে যখন ভিসা প্রসেসিং করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না। তো এজন্যই বর্তমানে এই বিষয়টি কিন্তু অনেকে জানেন এবং ইতিপূর্বে আমি ভিডিওতে অনেকগুলো বলেছি যে অনেকবার বলেছি আপনাদেরকে এমআরপি পাসপোর্টের মিল রেখে ই পাসপোর্ট করতে হবে, তাহলে আপনারা ভিসা প্রসেসিং করতে পারবেন বা ইমিগ্রেশন থেকে ভিসা দিবেন। তো যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য অনেকে এই বর্তমানে সমস্যা পড়েছে, এই জন্য শেয়ার করলাম। আপনারা যেন এই সমস্যাগুলো না পড়েন, NID করার আগেই আপনাকে সব কিছু ঠিকঠাক করে নেবেন। তো একবার হয়ে গেলে কিন্তু পরবর্তীতে সংশোধন করতে আবার অনেক ঝামেলা এবং কিছুটা আর্থিক ক্ষতি হয়। এখন আসি আপনার NID করতে আপনার কি করতে হবে। NID করার ক্ষেত্রে প্রথমে আপনার একটি লিঙ্ক আছে service.nidw, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আপনার একটি ভ্যালিড সিম লাগবে, অর্থাৎ আপনার যে নাম্বারটি রানিং আছে এই নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন সেক্ষেত্রে আপনার এই নাম্বার একটি OTP code আসবে। তো অবশ্যই আপনার নাম্বারটা যেন রানিং থাকে বা অ্যাক্টিভ থাকে, OTP code আসবে। তো আপনি যখন অনলাইনে এই service.nidw লিঙ্কে ক্লিক করে যখন রেজিস্ট্রেশন করবেন, প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনাকে NID করার জন্য আবেদন যে ফর্মটি আছে সেই ফর্মটি ফিল আপ করতে হবে। তো এই ফর্মটি ফিল আপ করার ক্ষেত্রে কিছু আপনার ডকুমেন্ট কাছাকাছি রাখতে হয়, সেটি হচ্ছে আপনার বাবা মার NIDর কপি লাগবে, সেখানে অবশ্য আপনার বাবা মার নাম্বার দিলেই তাদের যে নাম ঠিকানা আছে সব চলে আসে, তবে আপনার বাবা মার NID লাগবে এবং সাথে লাগবে আপনার জন্ম নিবন্ধন অনলাইন কপি। জন্ম নিবন্ধন অনলাইন থাকতে হবে, আপনি আবেদন করতে পারবেন। তো আপনি যখন অনলাইনে আবেদন করবেন, আবেদন করার পরে আপনার যে আবেদন যে ফর্মটি আসবে এই ফর্মটি প্রিন্ট করবেন। এই ফর্মটি প্রিন্ট করার পরে আপনার এই ডকুমেন্টসগুলো অবশ্যই দিতে হবে। প্রথমত হচ্ছে আপনার আবেদন যে করছেন অনলাইনে সেই ফর্মটি সাথে দিতে হবে। আপনি যে মালয়েশিয়া আসছেন আপনার ভ্যালিড পাসপোর্ট, অর্থাৎ আপনার যে পাসপোর্টের ফটোকপি, যদি মূল পাসপোর্ট নাও থাকে তারপর আপনার পাসপোর্টের ফটোকপি দিতে হবে এবং আপনার জন্ম নিবন্ধন অনলাইন থাকে সেই কপি দিতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা যদি যে সার্টিফিকেট সেটা যদি থাকে তা তেমন একটা প্রযোজ্য না, দিবেন। তারপরে দিতে হবে আপনাকে আপনার এলাকার, আপনি যে এলাকার নাগরিক সেই এলাকার চেয়ারম্যান, মেম্বার বা আপনার যে মেয়র আছে বা ওয়ার্ড কাউন্সিলর আছে, যে যে এলাকার আছেন না কেন সেই এলাকার আপনার নাগরিক সনদ লাগবে। তো এই নাগরিক সনদ অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। এরপরে লাগবে আপনার, আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে আপনার বিবাহ সার্টিফিকেট লাগবে এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। যদি আপনার বাবা মা না থাকে, যে মারা গেছে, তাদের অবশ্যই মৃত্যু সনদ লাগবে। তো এই ডকুমেন্টগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন কি কি লাগবে আবেদন ফর্মের সাথে, অর্থাৎ আপনি যে আবেদন করেছেন আবেদন ফর্মের সাথে আপনার কি লাগবে, পাসপোর্টের ফটোকপি লাগবে, জন্ম নিবন্ধন অনলাইন কপি লাগবে, আপনার পাসপোর্ট সাইজ ছবি লাগবে, নাগরিক সনদ লাগবে, আপনার বাবা মার NID copy লাগবে, আপনার বাবা মা যদি না থাকে তাহলে আবার মৃত্যু সনদও লাগবে এবং আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে বিবাহ সার্টিফিকেট লাগবে, শিক্ষাগত যোগ্যতা যে সার্টিফিকেট সেটা অবশ্য দিলেও হয় না দিলেও হয়, তবে সেটা প্রয়োজন হয় আপনার যখন বয়সের একটু তারতম্য করেন তখন সেক্ষেত্রে সার্টিফিকেটের প্রয়োজন হয়। তো এই ডকুমেন্টগুলো একসাথে করে আপনি মালয়েশিয়ার মে ব্যাংক অর্থাৎ হাই কমিশনের যে মে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর আছে, আমি এখানে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এই অ্যাকাউন্ট নম্বরে আপনাকে 75 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করতে হবে। তো 75 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করার পরে যে স্লিপটি থাকবে সেই স্লিপটিও কিন্তু ওই ডকুমেন্টের সাথে অ্যাডজাস্ট করে আপনাকে যেতে হবে বাংলাদেশ হাই কমিশনে। এগুলো সব কিছু তৈরি করার পরে কিন্তু বাংলাদেশ হাই কমিশনে যাবেন, যাওয়ার পরে তখন আপনার ফিঙ্গার নেবে, ছবি নেবে এবং চোখের আইরিশ নেবে, আপনার কার্যক্রমগুলো তারা সেখানে প্রসেসিং করবে। আর আপনি যে নাম্বারটি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন সেই নাম্বারে SMS আসবে এবং আপনার পরপর যেই ধাপগুলো এগোবে সেই প্রত্যেকটা মেসেজে আসবে, কোন পর্যায়ে আছে, কিভাবে আসে, SMSগুলো আসবে। তো আপনি যখন যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করছেন বা অনেকে করবেন, তো অবশ্যই যেন পাসওয়ার্ড আইডি মনে রাখেন, কারণ পরবর্তীতে এই আইডি থেকেই আপনি আপনার কাঙ্ক্ষিত জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড বা NID card online থেকে ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারবেন। যতদিন না পর্যন্ত আপনার যে মেন কার্ডটি আসে ততদিন পর্যন্ত আপনি অনলাইন থেকে ডাউনলোড করে এগুলো ব্যবহার করতে পারবেন যে কোনো কাজে কর্মে। তো আশা করি আজকে যেই বিষয়গুলো আলোচনা করছি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ এবং ফর্মের সাথে অবশ্য ফিল আপ করতে হয় আপনার রক্তের গ্রুপটার প্রয়োজন আছে। তো যারা রক্তের গ্রুপ জানেন সেই রক্তের গ্রুপটা আপনি ওখানে টাইপ করে দিবেন, যারা না জানেন রক্ত পরীক্ষা করে নেবেন, তাহলে সবচেয়ে বেস্ট হয়। তো এই প্রসেসিংগুলো করার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত সব কিছু ঠিকঠাক থাকলে আপনার যেই অনলাইন ডাউনলোড কপি সেটা আপনি ব্যবহার করতে পারবেন NID download copy করে। তো যাই হোক, আজকে যে বিষয়গুলো শেয়ার করেছি, যদি কারো অনেকে আছে আমাদের যে সকল মালয়েশিয়া প্রবাসীরা আছেন আবেদন ফর্ম ফিল আপ করতে পারবেন না, অনলাইন থেকে অনেকের সমস্যা হয়, নিখুঁতভাবে ফিল আপ করতে পারতেছে না, তো সেক্ষেত্রে আমার সাথে যদি আপনারা যোগাযোগ করেন আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আজকে যে বিষয়গুলো শেয়ার করছি এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।